কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। যে ভিডিওতে কথা বলবো সেটা অনেক পুরাতন ভিডিও, কিন্তু নতুন করে আবার নিয়ে আসলাম এই কারণে যে বাংলাদেশের কোনো সিনেমার গান বা কোনো বাংলাদেশের কোনো গান, মুভির গান এত পরিমাণ ভিউ হবে যা কল্পনার বাইরে। 400 প্লাস মিলিয়ন ভিউ হয়ে গেছে। বাংলাদেশের এমন একটি গান আছে যেটা শাকিব খানের অভিনীত, Shakib khan অভিনীত সেই গানটি দুষ্টো কোকিল। আর দুষ্টো কোকিল অলরেডি 400 প্লাস মিলিয়ন ভিউ হয়ে গেছে, যেটা বাংলাদেশের ইতিহাসে বা বাংলাদেশের কোনো গান এর আগে এত পরিমাণ ভিউ হয়নি। আর সেটা একমাত্র শাকিব খানের দ্বারাই সম্ভব হয়েছে যে দুষ্টো কোকিল গানটা 400 মিলিয়ন ভিউ হয়ে গেছে। তো আমরা সকলে আশাবাদী যে এই বাংলাদেশের সিনেমাগুলোর মধ্যে যেটা এখন আমরা দেখতে পারছি বা বুঝতে পারছি যে বাংলাদেশের কোনো সিনেমা যদি বিগ বাজেটের সিনেমা হয়, ভালো ফর্মের সিনেমা হয়, তাহলে অনেক বেশি মানে মানুষের গ্রহণযোগ্যতা বাড়বে এবং মানুষ সে সিনেমাগুলো দেখার জন্য আগ্রহী প্রকাশ করবে। ঠিক তেমনই একটি ছবি ছিল তুফান। তুফানের সেই ছবিতেই যে গানটা ছিল দুষ্টো কোকিল, সেটা অলরেডি 400 মিলিয়ন ভিউ অতিক্রম করেছে। এই বাংলাদেশের সিনেমার সর্বপ্রথম সর্বকালের শ্রেষ্ঠ গান হিসেবে আমরা দুষ্ট কোকিলকে ধরতে পারি। আর দুষ্ট কোকিল এত পরিমাণে ভিউ হবে সেটা কল্পনা করা যাচ্ছিল না, যেটা হয়ে গেছে। আর Shakib khan ছিল বলেই আমার মনে হয় যে এই 400 মিলিয়ন ভিউ পার করে দিয়েছে দুষ্ট কোকিল গানটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।